দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আসাদুজ্জামান লিটন খানের আজকে ওসমানপুর ইউনিয়নে দেখতে পাচ্ছেন যে যাত্রা শুরু করেছে। আমরা দেখেছি যে যাত্রার শুরুতেই কিন্তু আসলে তার যে বিজয় নিশ্চিত, এটি কিন্তু সাধারণ ভোটারদের মুখে আমরা শুনেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে লিটন ভাইয়ের কিন্তু ওসমানপুর ইউনিয়নে প্রচুর সাড়া, এমনটা বলেছেন সাধারণ যে সকল ভোটাররা রয়েছেন। আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে শতকরা 60% ভোট লিটন পাবে বলে তারা আমাদেরকে আশা দিয়েছেন। এমনটা ওসমানপুর ইউনিয়ন থেকে সাধারণ ভোটারদের যে কথা, সেটি কিন্তু আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করেছি। ভালোবাসা কি লিটন ভাইয়ের জন্য?
একদম ফুল, মনের থেকে একদম।
আশা করতে পারি?
আশা মানে ফুল আশা।
ধন্যবাদ।
সাবেক ক্রিকেটার না, আমাদের বন্ধু না সে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আসাদুজ্জামান লিটন ভাইয়ের ব্যাপক জোয়ার এসেছে উসমানপুর ইউনিয়নে। আজকেই দেখতে পাচ্ছেন।